কি উপায় হবে রে মোদের কবরে?
প্রথম পরিচয় জিজ্ঞেস করবে তোমার রবের,
এটা বাধ্যতামূলক,
এটা অবশ্য অবশ্য প্রতিদিন বত্রিশ রাকাত নামাজ পড়তে হয়,
বত্রিশ রাকাত নামাজে চৌষট্টি সিজদা দিতে হয়, দিতে হয় কিনা?
একদিনে কত রাকাত নামাজ? একদিনে কত রাকাত নামাজ?
সবাই বলেন কত রাকাত?
বত্রিশ রাকাত নামাজ। আমার জন্য পাঁচ রাকাত কম, আপনার জন্য পাঁচ রাকাত বেশি না সবার জন্য সমান?
সবার জন্য
সমান। আজকে জুমার দিনে আপনি আসছেন, জুমার দিনে বড়
মুসল্লি, সাধারণ দিনে আপনার মুসল্লির কোনো খবর নাই।
তাহলে আপনার রব সাধারণ দিনে আপনি ভিআইপি মুসলমান, আপনার জন্য একটু পার্সোনাল কম বেশি হবে, তাই না? হবে, তাই না?
আপনি ভিআইপি
মুসলমান, এই জন্য আপনার জন্য কিছু ছাড় আছে, তাই না? আছে কি?
তাই না? আছে
কি কবরে ভিআইপি আর এই যে নরমাল কোন পার্থক্য হবে? ভিআইপি কে আর থার্ড পারসন কে কোন পার্থক্য হবে? আপনিও যা কবরে আমিও তাই, সকলেই মাটির ভিতরে
থাকবো। জোরে কয় ঠিক কিনা? ঠিক কিনা?
জিজ্ঞেস করবে আপনাকে তোমার রবের পরিচয় দাও। যারা রবের পরিচয় দুনিয়াতে রবকে রব
বলে স্বীকার করেছি, রব্বি আল্লাহ, রাব্বিয়াল আযীম,
সুবহান সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা। বত্রিশ রাকাত নামাজে চৌষট্টি সিজদা,
বত্রিশটা রুকু, ছিয়ানব্বইটা রুকু সিজদা একদিনে দিতে হয়।
প্রত্যেকটা মুসলমানকে কতটা রুকু সিজদা দিতে হয় একদিনে?
ছিয়ানব্বইটা রুকু সিজদা দিতে হয়।
প্রত্যেক রুকুতে প্রত্যেক সিজদায় সাতবার করে পড়তে হয়
সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা।
না আপনার জন্য দুইবার কম, আমার জন্য দুইবার বেশি?
সবার জন্য
সমান সমান।
তাহলে প্রতিদিন আপনাকে আমাকে ছিয়ানব্বই বার রুকু সিজদায় বলতে হয় সাতবার করে।
এই ছিয়ানব্বই রে সাত দিয়ে গুণ দেন,
সাতশত বিশ বার হয়,
সাতশত
বিশ বার হয় হয়।
এরপরে আবার
আলহামদুলিল্লাহি রব্বি
সুবহান রব্বানা লাকাল হামদ, আবার রব্বানা যালামনা আনফুসানা
ওয়া ইল্লাম তাগফির লানা।
প্রত্যেক নামাজের ভিতরে রবকে ডাকতে হয়।
কবরে যখন জিজ্ঞেস করবে আমার রব রব,
অটোমেটিক আপনাকে আল্লাহ।
তাআলার পক্ষ থেকে আওয়াজ দিয়া বলে দেবে, আল্লাহর পক্ষ থেকে কোন আওয়াজ দিয়ে আপনাকে আমাকে
সাহায্য করা হবে। সামনে কেরামান কাতিবিন, সামনে মুনকার নাকির, তারাও খবর রাখবে না।
আপনি সিজদায় পড়ে বলছেন সুবহান রাব্বিয়াল আ'লা,
রুকুতে বলছেন,
সুবহান রাব্বিয়াল আযীম,
রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা
ফিদ দুনিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না
ইন্নাকা আনতাস সামিউল আলীম। অটোমেটিক আপনার জবান দিয়ে কবরে বের হয়ে আসবে রব্বি আল্লাহ।
দুই নম্বর প্রশ্ন হবে তোমার ধর্মের পরিচয় দাও, পরিচয় দাও। কিসের পরিচয় দাও? দুই নম্বর পরিচয় কি হিসাবে? ওমা দীনুক, তোমার ধর্মের পরিচয় দাও, পরিচয় দাও। আপনি বলবেন আমি দুনিয়ায় ছিলাম ধর্ম নিরপেক্ষ,
পেক্ষ।
চলবে এটা কবরে?
কথা কন না কেন? কবরে কি প্রশ্ন করবেন? আমি দ্বিতীয় প্রশ্ন কি?
তোমার ধর্মের ধর্মের পরিচয় দাও, পরিচয় দাও।
বলেন আপনার ধর্মের পরিচয় কি? তোমার ধর্মের পরিচয় দাও, তোমার ধর্ম কি ছিল?
আমার রব্বে কারীম ফরমান, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আল্লাহ তাআলার কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো
ইসলাম।
তুমি কি ইসলাম মানছো না মানো নাই? না মানো নাই। তোমার ইসলাম কি ছিল বলো? তোমার ইসলামের সংজ্ঞা দাও, সংজ্ঞা দাও। ইসলাম কি বলে? মুখে দাড়ি রাখার দরকার নাই, দরকার নাই। কথা কন না কেন? কি ইসলাম বলে মুখে রাখার দাড়ি রাখেন না?
বলে নাকি?
বলে কি আপনার মুখে দাড়ি নাই, আমার মুখে দাড়ি। আপনার রব যেই আল্লাহ, আমার রব সেই আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? আপনার নবী যেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীও
সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনার নবীও এক, আমার নবীও এক। আপনার আল্লাহ যিনি, আমার আল্লাহ তিনি। আপনার রব আমার রব একজন, আপনার নবী আমার নবী একজন। আপনার সুরাত আর সিরাত, আমার সুরাত আর সিরাত এক না ভিন্ন? ভিন্ন।
কথা কন না কেন?
এক না ভিন্ন? তাহলে ভিন্নতা কেন? ভিন্নতা কেন?
আপনার মাথায় টুপি দিতে শরম লাগে, আমার মাথায় টুপি না দিতে লজ্জা লাগে লাগে।
আপনার মুখে দাড়ি রাখতে শরম লাগে, আমার দাড়ি কাটতে ভয় লাগে, ভয় লাগে। আমার দাড়ি কাটতে ভয় লাগে, আপনার দাড়ি রাখতে
লজ্জা লাগে। আপনার একটা পাঞ্জাবি পরতে শরম লাগে, আমি পাঞ্জাবি ছাড়া চলতে আমার ভয় লাগে।
আসলে বিষয়টা কোন জায়গা তফাৎ?
আসলে বিষয়টা
আপনি রবকে চিনেন নাই, আপনি নবীকে
চিনেন নাই,
আপনি ইসলাম ধর্মকে চিনেন
নাই, জোরে কোন ঠিক কিনা?
আপনি ইসলাম ধর্মের পরিচয় লইছেন হিন্দু থেকে থেকে আপনি ইসলাম ধর্মের পরিচয় লইছেন বিজাতি থেকে, বিধর্মী থেকে। আমি ইসলাম ধর্মের পরিচয় লইছি কোরআন হাদিস থেকে।
আপনি ইসলাম ধর্মের পরিচয় লইছেন হিন্দুদের দুর্গা পূজা থেকে, জোরে কোন ঠিক কিনা?
এই জন্যই আপনি দুর্গা পূজায় যান, মসজিদে আসতে আপনার শরম লাগে,
দুর্গা পূজায় যাইতে একটু লজ্জা লাগে না, জোরে কোন ঠিক কিনা?
ইসলাম যদি হিন্দুদের থেকে শিখেন, ইসলাম যদি রবীন্দ্রনাথ ঠাকুরের থেকে শিখেন, তাহলে তো ইসলাম ওরকমই হবে, জোরে কোন ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? কি রবীন্দ্রনাথ ঠাকুর যদি ইসলাম আপনাকে আমাকে শিখায়, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহ কি শিখাইছেন?
মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে ইসলাম শিখি নাই, জোরে কোন ঠিক কিনা?
কবরে দ্বিতীয় প্রশ্ন হবে, তোমার ধর্ম কি ছিল? তোমার ধর্মের পরিচয় দাও, পরিচয় দাও। আমার ধর্ম বলে বিড়ি খাওয়া যাবে? খাওয়া যাবে?
কথা কন না কেন? কথা কন না কেন?
ধর্ম কি বিড়ি খেতে নির্দেশ করে? নির্দেশ করে। তাহলে যারা বিড়ি খান, যারা বিড়ি খান, কি ধর্ম আপনাদেরকে খাইতে বলছে? খাইতে বলছে।
ধর্ম বলে গান বাজনা করা যায়, করা যায়।
মসজিদে আসছেন কি ধর্মীয় কাজ করতে না কোনো পার্সোনাল সাংসারিক কাজ করতে? মসজিদে কি জন্য আসছেন বলেন? ধর্মীয় কাজ করতে না সাংসারিক কাজ করতে না সামাজিক কাজ করতে?
ধর্মীয় কাজ করতে আসছেন। করতে আসছেন।
এখানে কেউ একটা বিড়ি ধরাইছেন, বিড়ি ধরাইছেন, যারা বিড়ি খান তারা এখানে ধরান না কেন? ধরান না কেন?
বোঝা গেল মসজিদে বিড়ি খাওয়ার জায়গা, মসজিদ বিড়ি খাওয়ার জায়গা
জায়গা না, কোথাও লেখা নাই এখানে
ধূমপান নিষেধ, জোরে কোন ঠিক কিনা?
লেখা নাই তবুও খায় না, খানেওয়ালা আছে তবুও খায় না, জোরে কোন ঠিক কিনা? তার মানে এই পরিবেশ মানার পরিবেশ, এই পরিবেশ এমন একটা পরিবেশ
যেখানে আসলে মনে শান্তি লাগে, জোরে কোন ঠিক কিনা?
এখানে বলতে হয় না, তবু অটোমেটিক মানে। কারণ কি? এই জায়গাটা কার ঘর এটা চিনতে পারছে, মসজিদ কার ঘর কি এটা চিনতে পারছেন না? মসজিদ কার ঘর? কার ঘর কি চিনছেন তো? মসজিদ কার ঘর? মসজিদ কার ঘর চিনছেন? এই জন্য এই ঘর চেনার কারণে এখানে বিড়ি খায় না, জোরে কোন ঠিক কিনা?
অনুরূপ ভাবে যদি আমার আল্লাহকে চিনতে পারতেন, আমার আল্লাহর হুকুমও ছাড়িয়ে দিতে পারতেন না।
যদি আমার আল্লাহকে চিনতে পারতে, আল্লাহর আল্লাহকে কোথায় গেলে চিনতে পারা যায়? আল্লাহকে কোথায় গেলে পাওয়া যায়? মাওলা কোন শহরে বসবাস করে? আমার আল্লাহ তাআলা ফরমান, কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ আলা বিযিকরিল্লাহি
তাতমাইন্নুল কুলুব ফান্নাকুন দর জমিন আসমান
লেকিন
গঞ্জম দর কুলুবি মুমিনা।
আমি আল্লাহ মুমিন বান্দার কলবে অবস্থান করি। ও দুনিয়ার পাগলেরা রে, আমি আল্লাহ যে অন্তরে অবস্থান করব,
ওই অন্তরে
আমি আল্লাহর মহব্বত ছাড়া আর
কোনো কিছুর মায়া রাখা যাবে না।
এই কথাই আমি তোমাদেরকে শিখে দিয়েছিলাম।
ইল্লাল্লাহ,
নাই কোন মাবুদ আল্লাহ ছাড়া। আমার এই অন্তরের মালিক আর কেউ নেই, একমাত্র মালিক কে? আমার এই অন্তরের মালিক আল্লাহ। এই অন্তরের ভিতরে যদি আল্লাহকে একবার কেউ বসাইতে পারে, দিয়া আল্লাহ দিয়া আল্লাহ
এই অন্তর ছাড়তে পারে না। জোরে কোন ঠিক কিনা?
আমার আল্লাহ ফরমান, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। তোমার শাহরগের থেকে আমি আল্লাহ তোমার নিকটে আছি। আল্লাহু আকবার। আল্লাহ আমার নিকটে আছেন, আমি আল্লাহকে চিনি না। আল্লাহ আমার সাথে আছেন, আমি আল্লাহকে পাই না,
কারণ আমি আল্লাহকে পাওয়ার মতো খুঁজি না। জোরে কোন ঠিক কিনা? আল্লাহওয়ালারা যখন আল্লাহকে ডাক দেয়,
আল্লাহ আল্লাহ বলে ডাক দেয়, আসমান জমিনের সব কিছু তাদের চোখের সামনে অন্ধ হয়ে যায়,
চোখের সামনে থেকে গায়েব হয়ে যায়।
একমাত্র আল্লাহকে দেখে আর
কিছু দেখে না।
যেদিক তাকায় মাওলা
দেখে
অন্য কিছু
নাই। মনে প্রাণে যদি খাঁটি আশিক হওয়া যায়,
আল্লাহর আশিক যদি হইতে হয় দুনিয়ার সব মায়া অন্তর থেকে বের করে দিয়ে মাওলার মায়াই অন্তরে বসাইতে হবে। জোরে বল ঠিক কিনা? মাওলার মায়া যদি অন্তরে বসাইয়া কবরে যাইতে পারো, কবরে যখনই জিজ্ঞেস করবে তোমার রবকে, তোমার রবের পরিচয় দাও,
তোমার মাওলার পরিচয় দাও,
অটোমেটিক অন্তর থেকে বের হয়ে আসবে আমার কলবের ভিতরে মাওলা ছাড়া আর কেউ নাই। মাওলাকে পাইতে হইলে ইসলামের ভিতরে পাইতে হবে। কোথায় পাইতে হবে? এই জন্যই দ্বিতীয় প্রশ্ন করা হবে, অমা দীন, তোমার ধর্ম কি ছিল? ছিল ধর্ম কি খায় না মাথায় দেয়? দেয় কথা বলেন, ধর্ম কি করে? ধর্ম কি করে? ধর্ম কি করে? ধর্ম কি করে? পালন করে, পালন করে। ধর্ম কি করে? ধর্ম কি করে? হিন্দুরা পালন করবে, পালন করবে। আমার ধর্ম আপনার ধর্ম হিন্দুরা পালন করবে? আমার ধর্ম আমাকেই পালন করতে হবে। জোরে বল ঠিক কিনা? আমার ধর্ম আমাকেই পালন করতে হবে। আমার ধর্ম বলে তুমি মাথায় টুপি দিও না, টুপি দিও না, টুপি দিও না। কি ধর্ম মাথায় টুপি দিতে নিষেধ করে? বলে আমরা দেই না কেন? দেই না কেন? কবরে যাওয়ার পরে যে আমি বলবো আমি ইসলাম ধর্মের অনুসারী ছিলাম, বলবে তোমার ইসলাম কোথায়? তোমার মাথায় ইসলাম কো, তোমার মুখে ইসলাম কো, তোমার দেহে ইসলাম কো। দেহের ভিতরে দশ জায়গায় ইসলাম স্থায়ীভাবে রাখতে হয়, দাইমি ভাবে। ভাবে দেহের ভিতরে কয় জায়গায় ইসলাম রাখতে হয়? দশ জায়গায় দাইমি ভাবে রাখতে হয়। চুলটা ছোট ছোট রাখতে হয়, মাথায় টুপি রাখতে হয়, মোচটা খাটো রাখতে হয়, দাড়িটা লম্বা রাখতে হয়, মেসওয়াক করতে হয়। মাথার ভিতরে এই পাঁচ জায়গায় ইসলাম
দাইমি ভাবে রাখতে হয়। সুবহানাল্লাহ।
নিচে পাঁচ জায়গায় ইসলাম রাখতে হয়, দাইমি ভাবে রাখতে হয়। হাতে পায়ের আঙ্গুলগুলি চারিগুলি কাটতে হয়,
জিরে না পরিষ্কার করতে হয়,
সুন্নাতে খতনা করতে হয়, নিসফ একটা পোশাক লিবাস
করতে হয়, এটা দাইমি সুন্নাত।
বলে আমার সারা শরীরে মাথায় চুলেও ইসলাম নাই, টুপির ইসলাম নাই, মোচের ইসলাম নাই, দাড়ির ইসলাম নাই, মিসওয়াকের ইসলাম নাই, হাতে পায়ের শাড়ি কাটা ইসলাম নাই, বগল কাটা জিরে নাক কাটা ইসলাম
নাই,
শুধুমাত্র আগা কাটা ইসলাম আছে।
জোরে কোন ঠিক কিনা?
এই আগা কাটা ইসলাম আছে আমাকে, হিন্দুরা কাটে না, আমাকেও কাটছে, বাপ মায়ের জোর করে কাটে দিয়েছে, এই কাটা ইসলাম আছে।
এজন্য এখানে একটা কথা বলা হয়,
আমি এই কথাটা বলতে পারি না, মুসলমান কাকে বলে? মোস আছে আর আর একটা আছে মান নাই। মোস ওল মান, মোস আছে ওল আছে মান নাই।
এই হলো আমরা মুসলমান।
আল্লাহ হেফাজত
বলেন আমিন।
দুই নম্বর প্রশ্ন করা হবে, তোমার ধর্ম কি ছিল? কি ছিল? বলেন, দেহের ভিতরে কয় জায়গা ধর্ম রাখতে হবে? বলে গেছেন
এই দশটা জায়গায়
দেহের ভিতরে ইসলাম লইয়া কবরে যায়,
মন মতো ইসলাম লইয়া কবরে না যায়।
এই দশ জায়গায় ইসলাম রাখতে হবে কার তরিকা অনুযায়ী? মুহাম্মাদুর। তিন নম্বর প্রশ্ন হবে, ওমান হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, ওই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল হয়েছিল মুহাম্মাদুর।
ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইতেছে চুল কেমনে কাটতে হবে,
মোছ কেমনে কাটতে হবে, দাড়ি কেমনে রাখতে হবে, হাতে পায়ের আঙ্গুল কেমনে কাটতে হবে, আপনার সাথে প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করতে হবে, স্ত্রীর সাথে স্বামী কেমন ব্যবহার করবে, সন্তানের উপরে পিতার কি হক, পিতার উপরে সন্তানের কি হক, প্রতিবেশীর উপরে প্রতিবেশীর কি হক, আপনার দেহের উপরে আপনার কি হক, আপনার
রূহের উপরে আপনার কি হক,
সমাজের উপরে আপনার কি হক, কীভাবে দুনিয়াতে চলবে, ঘুম থেকে উঠে ঘুম যাওয়া পর্যন্ত চব্বিশ ঘন্টা জিন্দেগি কীভাবে চলতে হইবে, কীভাবে পায়খানা যাব, পেশাব করব, কীভাবে খানা খাবো, কীভাবে বিবাহ শাদী করব, কীভাবে সমাজে চলবো, কীভাবে সমাজ গড়বো, কীভাবে
সমাজে ন্যায় বিচার করব করব দেখাইছেন না না দেখাইছেন?
মুহাম্মদুর রাসূলুল্লাহ তিন বছর
প্র্যাকটিক্যাল জিন্দেগি দেখাই দিয়েছেন, জোরে কোন ঠিক কিনা?
এই জন্যই আমার তিন নম্বর প্রশ্ন হবে, আমার হাজার রাজুল ব্যক্তিকে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল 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 ওই নবীকে চিনতে পারছি? কেমনে নবীকে চিনেছি? দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ,
আমার সমস্ত উম্মত জান্নাতি, ইল্লা মান আবা, তবে সে জান্নাতি না যে আবা। কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ। দয়ার নবী মায়ার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারা কারা যারা আবা?
قال رسول
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আমার অনুসরণ অনুকরণ যারা করলো করলো আমি তেইশ বছর জিন্দেগিতে আমার সাহাবায়ে কেরামকে যেইভাবে গড়ে রেখে গেলাম, যেই পথের উপরে, যেই আদর্শের উপরে, যেই মতের উপরে রেখে গেলাম, কিয়ামত পর্যন্ত এই দলের উপরে, এই মতের উপরে, এই পথের উপরে, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই জান্নাতি, যারা এর বাইরে চলবে তারাই হলো আবার। তো নবীর আদর্শ আমি মানতে পেরেছি?
আল্লাহ আমাদেরকে নবীর আদর্শ মেনে আদর্শ মেনে
আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করে, আল্লাহ তাআলার পরিচয় নিয়ে, আল্লাহ তাআলার দ্বীনের পরিচয় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে বলেন আমিন।
মা তৌফিক ইল্লা বিল্লাহ। সাদাকাত সুন্নাত।